আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর দাসপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি। সেখানে কিন্তু প্রত্যেক বছরে কিন্তু চমক দিয়ে থাকে, এবারও কিন্তু সেই প্রতিমার যে দেখার মতন রয়েছে। অবশ্যই যারা এখনো দেখেননি রঘুনাথপুর দাসপাড়া, তারা অবশ্যই আসুন দেখে যান। যারা দেখেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং
এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। নিত্যা হয়ে রইবি ঘরে, নিত্যা হয়ে রইবি ঘরে, হবে না তোর বিসর্জন, জননী তোর উদ্বোধন। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। সকল জাতির পুরুষ নারীর প্রাণ, সেই হবে তোর পূজা বেদী মা তোর পীঠস্থান। সকল জাতির পুরুষ নারীর প্রাণ, সেই হবে তোর পূজা বেদী মা তোর পীঠস্থান। সেথা শক্তি দিয়ে ভক্তি দিয়ে, শক্তি দিয়ে ভক্তি দিয়ে পাতবো মা তোর সিংহাসন, জননী তোর উদ্বোধন।
নমস্কার, আমি শ্রেয়া মণ্ডল। আপনাদের যদি আমার গান ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
কি বলবেন?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। রঘুনাথপুরে এখন এই বছর আরো নতুন নতুন অনেক ঠাকুর হয়েছে এবং এই এখন যেটা একটা ঘুরে এলাম মিশন পাড়ায়, সম্প্রতি যে বার্তাটা দিয়েছে খুব সুন্দর, পুরো নারী কেন্দ্রিক।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো।
রঘুনাথপুর প্রত্যেকটা মন্দির ঘোরা হয়েছে?
হ্যাঁ, আপাতত চলছে আর কি। এই তো রাত্রি এখন সাড়ে দশটা বাজছে, মানে জ্যামটা অ্যাভয়েড করার জন্য রাত্রেবেলা বেরিয়েছি এবছর।
আর আর কোথায় কোথায় যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
ঘোরা হয়ে গেছে মোটামুটি আগে পুজোর, হ্যাঁ বাইরে ঘোরা হয়ে গেছে।
মানে বাইরে বাইরে কোথাও
আজকে চিন্তা ভাবনা করছি যে আর একটু বাইরে যাওয়ার, মানে আসানসোল যাওয়ার, এরকম ভামুরিয়া নিতুরিয়া যেগুলো আমাদের ফেমাস আর কি, সেগুলো ঘোরা হয়ে গেছে মোটামুটি।
কি নাম?
পুরুলিয়া, অরুণিমা।
যে খুব আনন্দে কাটছে, সকলে পূজা আনন্দে কাটুক, সকলকে শারদীয় শুভেচ্ছা।
এবারে নিয়ে কি বছর নাকি দ্বিতীয় বছর।
এই নিয়ে দ্বিতীয় বছর, দ্বিতীয় বছর
তো কেমন ভিড় আর কেমন হচ্ছে?
ভিড় প্রচন্ড হচ্ছে, যতটা আশা করছি তার থেকে প্রচুর ভিড় হচ্ছে।
আজ তো সপ্তমী, কালকে আরো ভিড় হবে নাকি?
আর সপ্তমী, কাল অষ্টমী, আরো ভিড়, এর থেকে দ্বিগুণ ভিড় হবে আবার।
আপনার নাম?
আমার নাম সুমন্ত দাস, কমিটির কোষাধ্যক্ষ।
পুজো এবারে পুজো সব থেকে ধুমধাম পুজো দাসপাড়া সর্বজনীন দুর্গাপূজা উৎসব থেকে মানুষকে সকলকে আহ্বান করছি যে সকলে আসুন, দাসপাড়া দুর্গাপূজা উৎসবকে দেখুন এবং মানুষের যাতে সকলের ফুর্তি এবং আনন্দের মধ্যে এই পাঁচটা দিন উপভোগ করুন এবং সকলে আনন্দ উপভোগ করুন।
এবছর ক বছর চলছে?
এই বছর আমাদের দ্বিতীয় বছর ইয়া হলো,
পুজোকে ঘিরে কোনো অনুষ্ঠান চলে নাকি?
দ্বিতীয় পুজোকে নিয়ে আমাদের সামনে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনার পরিচয়?
আমি হচ্ছে এই কমিটির সভাপতি এবং এক কাউন্সিলর প্রদীপ কুমার দাস।
নাম?